হ্যাঁ,
এটা তো আমার বাইক না ভাই, আমি তো বাইক পছন্দ করি, আমি তো স্কুটার পছন্দ করি, প্রিমিয়াম স্কুটি। আলিফ মোটরস আসতেছে,
অবশ্যই আসতেছে খুব তাড়াতাড়ি।
Suzuki plus Yamaha Indian variant নাকি?
ইন্ডিয়ান ভেরিয়েন্ট স্কুটি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা এই বাইকটা দেখে, এটা কার জন্য? এটা আপনার জন্য নাকি এটা কার জন্য রেডি করছেন?
না, এটা আমার জন্য না, এটা তো মূলত এই যে ভাইরা আসছেন নওগাঁ থেকে।
কোথা থেকে আসছেন?
নওগাঁ থেকে।
নওগাঁ থেকে ভিডিও দেখে চলে আসছেন। এটা কি MT-50 ভাই? এটা তো নিচে আবার এগুলো কি ভাই,
এগুলো
মানে অ্যাক্সেসরিজ লাগাইবেন? ও মাই গড, আলিফ মোটরসে আসলে বাইক তো পাবেন, অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। যাই হোক, কেমন লাগতেছে ভাই আইসা? এই বাইকটা নিছেন না? তো এই বাইকটা ভাই কেমন কি মজা পাইলেন ভাই এই বাইকটা নিবেন? আরো তো R15 ছিল ভাই, অনেক বেশি এক্সপেন্সিভ বাইক ছিল ভাই।
এটা বিষয়টা হচ্ছে কি, আমি ওনাদের হয়ে বলি, এটা হচ্ছে নেকেড স্পোর্টস বাইক, Yamaha MT-15 version 2 Indonesian variant.
আচ্ছা, naked bike। আচ্ছা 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 আচ্ছা,
এই বাইকে রাইড করে যে মজাটা, এটা আপনি সচরাচর অন্য কোথাও কিন্তু পাবেন না, কারণ এটা সিটি এবং পাওয়ারফুল ইঞ্জিনের জন্য এটা হচ্ছে বেস্ট।
আমি যদি ওই স্কুটার চালায় যেই মজা অন্য অন্য বাইকে নাই।
স্কুটারের মজা তো স্কুটারে, ওটার সেগমেন্ট হচ্ছে আলাদা।
ভাই আপনি কি আগে বাইক চালাইছিলেন?
হ্যাঁ, আমি ইএমআই এফজেড চালাইছি।
কয়টা চালাইছেন? ইয়ামাহা এফজেড চালাচ্ছেন, এখন আইছেন এটা চালাইতে? আচ্ছা আচ্ছা, এখন কি ডিসকাউন্ট দিছে?
ডিসকাউন্ট।
হ্যাঁ, পাইছে তো।
দিছে কিছু?
হ্যাঁ।
হ্যাঁ, বেশি দেয় নাই? আচ্ছা ভাই, মানে আরো বেশি ডিসকাউন্ট আশা করছিল ভাই।
দেখেন, কাস্টমারের চাহিদা তো থাকে সবসময় একটু বেশি ডিসকাউন্ট চাওয়া।
ভাই একটু বাইকে বসন্ত একটু দেখি তো আপনার ভাই, লাগাক ওরা, লাগাক ওরা অনেক অ্যাক্সেসরিজ লাগাচ্ছে, তো দেখি কি অবস্থা। তো অরিন ভাই, তো কত সেল দিচ্ছেন এটা তো বলেন না ভাই, চলে গেলেন ভাই, আসেন না।
এটা প্রাইসটা একটু বলে রাখি, এটা প্রাইসটা হচ্ছে আপনার 5,55,000 টাকা, সেখান থেকে 5,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে 5,50,000 টাকা।
কেমন লাগতেছে ভাই?
হ্যাঁ, খুব ভালো।
স্বপ্নের বাইক মনে হয় নাকি?
হ্যাঁ।
আসলে কি যারা বাইকার্স আছেন, যারা বাইক কিনবে প্ল্যান করছে, যেমন আমার একটা স্কুটি পছন্দ, অনেক দিন যেমন চিন্তা করছি কিনবো কিনবো, টাকা হচ্ছিল না, কত আশা নিয়ে থাকি, তেমনই ভাইয়া অনেক দূর থেকে আলিফ মোটরসে চলে আসছে। তো বাইক তো নিচে নিচে এখানে অনেক অ্যাক্সেসরিজ আছে, অ্যাক্সেসরিজ লাগাচ্ছে। এই হচ্ছে আমাদের নামটা কি?
My name is Akram.
Akram Chowdhury আছে, মূলত মেকানিকের দায়িত্বে আছে। আকরাম চৌধুরীর সাথে মূলত আপনারা এখানে এসে পেয়ে যাবেন। তো ও মূলত আরো যারা আছে ভাই ব্রাদার, ওরা বাইক সার্ভিসিং বা আদার্স যা লাগে মেনটেন, তার সাথে যোগাযোগ করলে মেনটেন করবে ইনশাল্লাহ।
কিন্তু আলিফ মোটরস কিন্তু আবার নতুন করে সার্ভিস সেন্টার ওপেন করছে।
ও সার্ভিস সেন্টার। আচ্ছা, আরেকজনকে দেখাই আমরা। এই নাম্বারটা আছে, এটা হচ্ছে অরিন ভাইয়ের নাম্বার, অফিসিয়াল নাম্বার আলিফ মোটরসের। ভাই তো বাইক যদি এখান থেকে নেয়, সার্ভিস কি দূরে যাইতে হবো নাকি এখানেই আছে?
না না, সার্ভিসের জন্য দূরে কেন যাবেন, আমাদের আলিফ মোটরসে আছে, তো আমরা দেখাই।
এই একটু একটু দেখাই দিই। হ্যাঁ হ্যাঁ, আসেন না,
তো আসেন আমরা আমাদের সার্ভিসটা দেখাই। তো আমরা প্রত্যেকটা বাইকের সাথে হচ্ছে যেটা হচ্ছে 7,000 কিলোমিটার মতো 5টা ফ্রি সার্ভিস দিয়ে থাকি।
এইটা না? আচ্ছা আচ্ছা,
তো এই মাত্র একটা দেখতে পাচ্ছেন একটা বাইক সার্ভিস হচ্ছে আমাদের এখানে। তো আমাদের এখানে সার্ভিস আপনারা করাতে পারবেন। তো আমাদের নতুন নতুন কিছু যন্ত্রাংশ অ্যাড হয়েছে, তার মধ্যে আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন ওয়াশ ফ্রি, একদম মেশিনের ফোম ওয়াশ ফ্রি।
অনেক কিছুই আসছে না? এটা কি ওয়াশ, যারা এখান থেকে বাইক কিনবে তাদের জন্য ওয়াশ ফ্রি এরকম?
আমরা বাইরের কোনো গাড়ি সার্ভিস করি না, আমরা যা নিজেরা বিক্রি করি সে বাইকের সার্ভিসগুলোই করায় থাকি।
বন্ধুরা, আলিফ মোটরস যারা বাইক কিনবে ওয়াশ ফ্রি, শুধু তাদেরই জন্য যারা আলিফ মোটরস থেকে বাইক কিনবে তাদের সার্ভিস তো দিবে ফ্রি প্লাস।
কিনবেন, সামনে কিন্তু বৃষ্টির দিন আসতেছে, ওয়াশ কিন্তু লাগবে।
<laughs> আচ্ছা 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 আচ্ছা, যাই হোক। তো ভাই আপনি কোন বাইকটা চালাচ্ছেন এই মুহূর্তে একটু বলতেন যদি।
আমি মনে করেন সব বাইকই রাইড করি, যেটা যখন ভালো লাগে।
আলিফ মোটরস থেকে কোন বাইকটা নিছেন অনেস্টলি বলেন না, সত্যতা কোন।
আমি আলিফ মোটরস থেকে যেটা নিয়েছি সেটা হচ্ছে আপনার Yamaha XSR 155।
আচ্ছা, সামনে তো আর স্কুটার আসবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আলিফ মোটরসের বাইকগুলো কি অবস্থা আছে একটু দেখাই দিই ভাই, আমরা ভিডিওটি শেষ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখা।
তো দেখেন বাইকগুলো আরো সুন্দর প্যাকেটিং অবস্থায় আসে। তো ভাই আলিফ মোটরস তো মানে সিবিও কন্ডিশনের ছাড়া অন্য অন্য বাইক বিক্রি করে না।
না না না, তো টোটালে হচ্ছে আমাদের সিভিউ কন্ডিশনের বাইক।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু ভিতরে যাই ভিডিওগুলো শেষ করি ইনশাল্লাহ। তো আমরা
আর আমাদের এই ফাঁকে একটু অ্যাড্রেসটাও বলে রাখি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের আলিফ মোটরস,
তো বন্ধুরা এখানে ইন্ডিয়ান, ইন্দোনেশিয়ান R15 বাইকগুলো আছে, মনস্টার বাইকগুলো আছে। আরেকটা যে বাইক না দেখালে না, এটা হচ্ছে ইয়ামাহা XSR।
যেটা আপনার কথা মেয়ে পটানোর বাইক।
ভাই এর মধ্যে কয়টা কালার আছে এখন?
এখন আপাতত দুইটা কালারই আছে, ব্ল্যাক আছে আর সিলভার আছে।
দুইটা কালার। এটার প্রাইসটা সম্পর্কে যদি বলতেন একটু।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে আমাদের আলিফ মোটরসে রাখা হয়েছে 5,65,000 টাকা। সেখান থেকে পেয়ে যাবেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার, তার মানে 5,55,000 টাকা।
আচ্ছা, আমরা মনস্টার দেখালাম আগে, এটা আবার কোনটা ভাই? সরি,
এটা হচ্ছে MT-15 Indian, যারা মনস্টার নিতে যাচ্ছেন এটা হচ্ছে সেটা।
আচ্ছা আমরা তো মনে হয় এটা দেখাইছি না,
হ্যাঁ, আমরা ওটা হচ্ছে ইন্দোনেশিয়ানটা দেখাইছি।
এটা কত প্রাইস ছিল ভাই?
এটা হচ্ছে 5,50,000 টাকা ছিল ক্যাশব্যাক অফার দিয়ে। আর এটার প্রাইসটা হচ্ছে আপনার 5,10,000 টাকা, সেখান থেকে 5,000 টাকা ক্যাশব্যাক অফার, মানে 5 লাখ 5।
এটা 5,50,000 ডিসকাউন্ট আছে, এটা 5,10,000, তার মানে কি এটা দাম কেন কম ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, তাই কম, ইন্দোনেশিয়ান
আর এটা তাই এখন ইন্দোনেশিয়ান দাম বেশি, জানি না কেন এটা।
বেশি। এটা অবশ্যই, কারণ বিল্ড কোয়ালিটি, ইঞ্জিন টেকনোলজি, যেটাকে আমরা বলে থাকি ইউরো 5 ইঞ্জিন টেকনোলজি, তার মানে হচ্ছে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা
এর মানে হচ্ছে আপনার সরাসরি জাপান টেকনোলজি বলতে আমরা যা বুঝি সেটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান বাইকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যেটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা হচ্ছে BS7, মানে হচ্ছে ভারত স্ট্যান্ডার্ড 7, তার মানে হচ্ছে এটা হচ্ছে টোটালটা হচ্ছে ইন্ডিয়ান টেকনোলজি।
আচ্ছা আচ্ছা,
তো যারা অনেকে মিক্স আপ করে ফেলেন যে এটা আসলে ইন্দোনেশিয়ান BS7 আছে কিনা, আসলে ইন্দোনেশিয়ান BS7 engine technology হয়ই না, হয়ই না।
হয় না, অনেকে ভুল ভ্রান্তি মানে ভুল কথা বলে অনেক দোকানদার নাকি?
অনেক দোকানদার ভুল কথা বলে, অনেকে বেটার ইনফরমেশন দেয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে না।
তো আপনারা চাইলে পরে যে বাইক কেনার জন্য যে শুধু আমাদের কাছে আসবে তা না, আমাদের কাছে এসে পরে আপনারা চাইলে পরেই যে জেনে নিতে পারেন কোন বাইকের প্রাইস কত, কোন বাইকের কোন টেকনোলজি, সেটা আমরা আলিফ মোটরস বরাবরই আপনাদেরকে জানিয়ে রাখি।
আমরা শেষ করে দিই নাকি ভাই?
অবশ্যই। কি শেষ করবেন, কেবল তো শুরু করলাম।
আচ্ছা, ভিডিও আপাতত এই ভিডিও শেষ করি, নেক্সটে আবারও ভিডিও করব।
ও আচ্ছা, আরো ভিডিও আসবে সেটাই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পার্ট 3 আসতেছে। তো আল্লাহ হাফেজ, চলে আসবেন মগবাজার মোড়ে আলিফ মোটরসে। Bye bye.